বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মনোরম, মনের মতো শান্তি একটা জায়গাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের যাত্রাটা শুভ হোক। তো হচ্ছে এই যে যাচ্ছি, মানে প্রচুর চীনা, একদম ছোটবেলাকার চীনা, যুগ যুগান্তরের চীনা একটা পথ, একটা জায়গা। এটাকে বলা হয় পাখি পল্লী। তো হচ্ছে পাখি পল্লী মানে এইখানে আগে হাতি হাতি খোঁচা ব্রিজ ছিল। আমরা খুব তখন ছোট ছিলাম। তো ছোটবেলায় এই পথ দিয়ে যেতাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না, সেরকম পথ এটা। তো এই যে পাখি পল্লী যেটাকে বলা হয়, তো ওটার ব্রিজ, ব্রিজ দিয়ে নিচে নামলাম, নেমে এখানে রেস্টুরেন্ট আছে আর আছে। তো আমরা যে সময় আসলাম ওই সময়টাই এখানে বন্ধ, বিকালে খোলে। সকাল মানে আমরা এগারোটা সাড়ে এগারোটা বাজে, না সরি বারোটা বাজে তখন, এ সময় কেউ থাকে না। তো শীতের দিন এত বাতাস এখানে, যেটা বলা যাবে না, একদম ঝড়ের মতো বাতাস শীতের মধ্যে। তো আমরা হেঁটে যাচ্ছি, এই যে কত সুন্দর মাছ এইখানে তৈরি করে রাখছে এটা। তো এই সাইডে আবার এই যে বিল আছে, খাল আছে, ওইখানে মাছ চাষ করা হয়। তো এই জায়গাগুলো না আগে কত পরিত্যক্ত ছিল, মানে ধানের মাঠ ছিল। তো এই যে এই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে অনেক বাতাস, খুব ভালো লাগছে। ছোটবেলায় আমার আব্বার সঙ্গে মোটরসাইকেলে করে যেতাম নওগাঁ থেকে। এই পাখি পল্লী যেটাকে নাম রাখা হয়েছে, এটা হাতিখোঁচা ব্রিজের উপর দিয়ে যাওয়া হয় সেইখানে। এই যে দেখেন কত সুন্দর সিন করে, সিন সিনারি করে রাখছে। বক বড় মাছ ইয়ে করে খায়, বকটাকে বানাইছে এখানে, খুব ভালো লাগছে। এত উন্নত হয়েছে আমি জানি না, অনেক বছর হলো। তো নওগাঁর সবাই বলে আপনি গেছেন গেছেন, কিন্তু আমাদের আমাদের নিজেদের এলাকা, ছোটবেলায় ছিলাম, ওটা আমাদের দেশ, আমাদের গ্রাম। তো দেখি দেখিনি, এই জায়গা তো আগে দেখছি, এখন তো দেখিনি। তো গেলাম, দেখলাম, এই যে বসলাম এখানে, আমরা তিনজন গিয়েছি। তো মা বাবা নেই, তো কি হয়েছে, এলাকায় আসলে একটা এলাকার বাতাসটাই কত যেন শান্তি লাগে, সুখ লাগে। তো এই যে যাচ্ছি এখন, এই যে আমার বোন, বোনের এইখানে সামনে বাড়ি, যাওয়ার কথা ছিল না, কিন্তু তারপর আমার বোন বলছে চল আমার দরকার, বাড়ি থেকে একবারে ঘুরে ওটাও বেড়ানো হয়ে যাবে। এইভাবে বেড়াচ্ছি আমরা। এই যে চলে আসলাম। এই ব্রিজটা হয়েছে হাতিখোঁচা ব্রিজের সাইডে, ব্রিটিশ আমলে যে এই হাতিখোঁচা ব্রিজ, এইটা খুব উঁচু ছিল এই ব্রিজটা, মাটিটা এত মানে উঁচু রাস্তা ছিল না, রাস্তাটা অনেক নিচে ছিল। এই যে দেখাচ্ছি, এইরকম নিচে রাস্তা ছিল। এই যে এই যে একটা ডোবা দেখছেন, এটা বিল আর কি। এই যে এটা হাতিখোঁচা ব্রিজ।
এই যে ব্রিটিশ আমলের আর কি। তো এই যে পাশে অনেক পুরাতন পুরাতন নৌকা ডুবানো আছে এখানে। জেলেরা এখানে জেলে পাড়া বলা হয়। পাশে জেলেদের পাড়া আছে, ওরা মাছ ধরে এখানে। তো এই যে দেখেন অনেক পুরাতন নৌকা ভেঙে গেছে, পানিতে ডুবানো আছে। এই হাতিখোঁচা ব্রিজ থেকে আমরা এই ছবিগুলো তুলছি। এই যে আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। তো এরকম আর কি আমাদের সুন্দর গ্রাম, মনোরম, ভালো লাগছে খুব। গরম নাই তো, না শীত না ঠান্ডা, এরকম সময় এখন খুব ভালো লাগছে হাঁটতে। মনে হচ্ছে যেন এখান থেকে আর না নড়ি না যাই। এই যে কি সুন্দর বিদেশি কি গাছগুলো, এগুলো আমি চিনি না, এতই ভালো লাগছে এই গাছগুলো। তো মনটা মনে হচ্ছে জুড়ে যাচ্ছে, বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে মনটা। মানে মা মরার পর আজকে মনে হচ্ছে খুব শান্তি পাচ্ছি, আজকে ভালো লাগছে একটু। <clears throat> তো এই যে এখানে অনেক রেস্টুরেন্ট আছে, এখন বন্ধ এগুলো। তো পাশে এই যে অনেক গাছ, এই যে ভিতরে চেয়ার টেবিল, আর এই যে এখানে পাখি পল্লীর চটপটি, এখানে চটপটিওয়ালা চটপটি বিক্রি করে, হালিম বিক্রি করে। তো নাকি খুবই সুস্বাদু, তো আমরা খাই নাই কারণ আমাদের পেটটা ভীষণ ভর্তি, বাড়ি থেকে অনেক পিঠা আটা খেয়ে গেছি, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে গেছি, তো এই জন্য আর খেলাম না, আরেকদিন যেয়ে খাবো। তো বিকালে এটা ইয়া হয়, এখন রান্না করে গরম গরম রাখছে। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে ভালো লাগছে এখানে, খুব সুন্দর গাছপালা। তো জীবনটা কারো জন্য থেমে থাকে না, হ্যাঁ, এক যাবে আরেকজন আসবে, একটা রাজত্ব যায় আরেক রাজত্ব আসে। তো শুধু রাজা থাকে না, রানী থাকে না। তো আরেকদিন দেখাবো। আল্লাহ হাফেজ।